আগের একটি ভিডিওতে আমি Aditya Birla Capital Scholarship 2025-26 নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে এই আদিত্য বিড়লা ক্যাপিটাল স্কলারশিপে আবেদন করবে। ভিডিওটি স্টার্ট করার পূর্বে তোমাদের কিছু কথা বলে রাখি। এই স্কলারশিপে আবেদন করতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই মেয়ে হতে হবে, অর্থাৎ ছেলেরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে না এবং ক্লাস 9 থেকে পিজি পর্যন্ত স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে কিন্তু অনেকগুলি ভাগ রয়েছে। তো তোমরা যদি এই ওয়েবসাইটে চলে আসো তাহলে তোমরা এখানে নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে তোমরা ভাগগুলি দেখতে হবে। আর এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখানে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে এসে তোমরা নিচে এখানে চলে আসবে। নিচে আসার পর এখানে তোমরা সেকশনগুলি দেখতে পাবে। Aditya Birla Capital Scholarship for 9 to class 12 students 2025-26। তো ক্লাস 9 থেকে 12 পর্যন্ত যে স্টুডেন্টরা রয়েছে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে। এবং যারা 3 ইয়ারের জেনারেল গ্র্যাজুয়েশন কোর্স করছো তোমরা এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে এখানে তোমরা অ্যাপ্লাই করবে। এবং যারা হচ্ছে 4 ইয়ার্সের প্রফেশনাল গ্র্যাজুয়েশন কোর্স করছো তোমরা এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন এখানে করবে। তো সব ক্ষেত্রে অ্যাপ্লাই করার প্রসেসটি কিন্তু সেম, সেই জন্য আমি একটি সেকশনে তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এখানে অ্যাপ্লাই করবে। এবং অ্যাপ্লাই করার ক্ষেত্রে তোমাকে কিন্তু আগের বাৎসরিক পরীক্ষায় অবশ্যই 60% নাম্বার থাকতে হবে, তাহলে তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। তো আমি এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করছি। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর এখানে তোমাদের লগ ইন পেজটি চলে এসেছে। তো আমরা যেহেতু এখানে নতুন সেই জন্য আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সেই জন্য তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবে। তারপর তোমরা এখানে তোমার ফার্স্ট নেম, তোমার last name, email ID, mobile number এবং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবে। এখানে সেই পাসওয়ার্ডটি এখানে নিচে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আরেকবার লিখবে। লেখার পর এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ I agree, তো এই বক্সটিতে তোমরা টিকমার্ক দিবে। টিকমার্ক দেওয়ার পর এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ সাইন আপ, এখানে তোমরা ক্লিক করে দিবে। সাইন ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি তোমরা এখানে বসিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবে। সাবমিট করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট জেন্ডার, তো তোমাদের জেন্ডারটি এখানে তোমরা দিয়ে দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট স্টেট, তোমাদের স্টেটের নামটি এখানে তোমরা বসিয়ে দিবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেক্ট ক্লাস, তো তোমরা কোন ক্লাসে পড়ছো এখানে তোমরা সেটা সিলেক্ট করে নেবে। কলেজে পড়ে থাকলে তোমরা এখানে গ্র্যাজুয়েশন দিয়ে দিবে। তারপর রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো তোমাদের ল্যাঙ্গুয়েজটি এখানে তোমরা সিলেক্ট করে নেবে। তারপর দেখতে পাচ্ছ are you a person with disability, তো তুমি যদি ডিসঅ্যাবিলিটি হয়ে থাকো তাহলে তুমি এখানে ইয়েসে ক্লিক করবে, না হয়ে থাকলে নোতে ক্লিক করবে। তারপর এখানে আপডেটে ক্লিক করে দিবে। আপডেট করার সাথে সাথেই তোমরা কিন্তু হোম পেজে চলে আসবে। এখানে কিন্তু তোমার অ্যাকাউন্টটি এখন ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এখানে অ্যাপ্লাই করতে যাব। অ্যাপ্লাই করার জন্য আবার এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। তারপর তোমরা এখানে ডান দিকে দেখতে পাবে তোমার কোর্সটি এখানে দেখা যাচ্ছে। তারপর এখানে তুমি স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবে। তারপর আবারও এখান থেকে স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবে। তারপর এখানে তোমাকে আধার কার্ড ভেরিফাই করতে বলা হচ্ছে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই আধার কার্ড, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এন্টার your Aadhaar number, তো তোমার আধার নাম্বারটি এখানে বসিয়ে দিবে। দেন এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমার ফোনে একটি ওটিপি ঢুকবে, যে নাম্বারটি দিয়ে তোমার আধার কার্ডটি লিঙ্ক করা রয়েছে। তারপর সেই ওটিপিটি দিয়ে সেখানে সাবমিট করে দিবে। সাবমিট করে দেওয়ার পর তুমি যদি ডিজিলকারে রেজিস্টার করে থাকো তাহলে তুমি রেজিস্টার করার সময় যে তুমি 6 ডিজিটের পিনটি দিয়েছো সেই পিনটি তুমি এখানে বসিয়ে দিবে। যদি মনে না থাকে তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ ফরগট মাই পিন, এখানে ক্লিক করে তুমি পিনটিকে ফরগট করে নিতে পারো। তারপর এখানে ডানে ক্লিক করে দিবে। তারপর উপরে দেখতে পাচ্ছ এখানে আধার কার্ডের একটি অপশন রয়েছে, তো এই আধার কার্ডটিকে তোমরা এখান থেকে টিক করে দিবে। টিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবে অ্যালাউ, এই অ্যালাউতে ক্লিক করে দিবে। অ্যালাউ করার পর তোমার একটি প্রসিডের অপশন চলে আসবে, তো তুমি সেই প্রসিড অপশনটিকে ক্লিক করবে। তারপর প্রসিড ফর অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পাবে তুমি তোমার আধার কার্ডটি এখানে ভেরিফাই সাকসেসফুলি হয়ে গেছে, তোমরা এখানে ওকেতে ক্লিক করে দিবে। তারপর দেখতে পাচ্ছ এখানে তোমার ইমেল আইডি কিন্তু ভেরিফাই করতে বলা হচ্ছে, তো তুমি এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই your email নাও, এখানে ক্লিক করবে। তারপর ভেরিফাই ইমেল আইডি এখানে ক্লিক করবে। তারপর এখানে ভেরিফাই ইমেলে ক্লিক করে দিবে। ভেরিফাই ইমেলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমার ইমেলে একটি ওটিপি চলে যাবে, তো সেই ওটিপিটি তোমরা এখানে এন্টার করে দিবে। এন্টার করে দেওয়ার পর এখানে তোমরা সাবমিটে ক্লিক করে দিবে। ইমেল আইডি ভেরিফাই করার পর তুমি এখানে দেখতে পাচ্ছ তোমার নাম এখানে চলে এসেছে, তোমার মোবাইল নাম্বার, তোমার ডেট অফ বার্থ এখানে কিন্তু কিছু কিছু জায়গায় ফিল আপ করা থাকবে এবং যেগুলোতে ফিল আপ করা নেই সেগুলি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ অল্টারনেটিভ মোবাইল, তারপর পাশে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, তো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তারপর নিচে দেখতে পাচ্ছ ক্যাটাগরি, তো তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, এসটি, এসটি, ওবিসি, সেটি এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর দেখতে পাচ্ছ আপার আইডি, যদি তোমাদের আপার আইডি থেকে থাকে তাহলে এখানে বসিয়ে দিবে, না থাকলে দিবে না। তারপর দেখতে পাচ্ছ অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, তো তোমার বাৎসরিক ইনকামটি এখানে তোমরা বসিয়ে দিবে। তারপর দেখতে পাচ্ছ প্যারেন্টাল স্ট্যাটাস, এখানে তোমরা ক্লিক করলে কয়েকটি অপশন চলে আসবে। তো তোমার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছ বোথ প্যারেন্টস অ্যালাইভ, এখানে ক্লিক করে দিবে। তারপর দেখতে পাচ্ছ নাম্বার অফ সিবলিংস, এখানে ক্লিক করে তোমরা কয় ভাই বোন সেই সংখ্যাটি তোমরা এখানে বসিয়ে দিবে। তারপর নিচে চলে আসবে। নিচে আসার পর তোমাদের কিছু অ্যাড্রেস এখানে ফিল আপ করা থাকবে আগের থেকেই। তারপর এখানে হাউস ট্যাবে ক্লিক করে তুমি নিজের হাউসে থাকো না রেন্টে থাকো সেটি তোমরা সিলেক্ট করে দিবে এখান থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছ করেসপন্ডেন্স অ্যাড্রেস, তো তোমাদের যদি দুইটা অ্যাড্রেসই সেম হয় তাহলে এই বক্সটিতে তোমরা ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবে। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর তোমার কিন্তু এটি সেভ হয়ে যাবে এবং তুমি এখানে দেখতে পাচ্ছ এডুকেশন ডিটেলস, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে কিছু এডুকেশন ডিটেলস দিতে হবে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লাস 10 প্রথমে এখানে ক্লিক করবে। এখানে তোমাদের ক্লাস 10-এর কিছু ডিটেলস দিতে হবে, এখানে তোমরা দেখে নেবে এবং সেটি তোমরা এখানে বসিয়ে দিবে। তারপর নিচে দেখতে পাবে ক্লাস 12, এখানে ক্লাস 12-এর ডিটেলস তোমরা বসিয়ে দিবে। তারপর রয়েছে গ্র্যাজুয়েশন, এখানে গ্র্যাজুয়েশন তুমি যে করছো সেটি তোমার ডিটেলস বসিয়ে দিবে। তারপর নিচে দেখতে পাচ্ছ ফ্যামিলি মেম্বার্স, ফ্যামিলি মেম্বার্সের এখানে ক্লিক করবে। ক্লিক করে তুমি এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফ্যামিলি, এখানে ক্লিক করবে। তারপর এখানে তোমার একজন ফ্যামিলি মেম্বারকে এখানে অ্যাড করবে, তার নাম এখানে বসিয়ে দিবে, তার মোবাইল নাম্বার, তার অ্যানুয়াল ইনকাম এখানে বসিয়ে দিবে, তার অকুপেশন মানে তার পেশা কী রয়েছে সেটি এখান থেকে বসিয়ে দিবে। তারপর তার কোয়ালিফিকেশন এখানে বসিয়ে দিবে। তারপর তোমার সঙ্গে তার রিলেশন কি, তো সেই সম্পর্কটি এখানে তোমরা বসিয়ে দিবে। তারপর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ডকুমেন্টস, এখানে ক্লিক করবে। ডকুমেন্টসে ক্লিক করার পর তোমাদের যা যা ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলি এখানে তোমরা বসিয়ে দিবে সঠিকভাবে।
তারপর দেখতে পাচ্ছ রেফারেন্সেস, এই রেফারেন্সে তোমরা ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ অ্যাড রেফারেন্স, এখানে তোমরা ক্লিক করবে এবং উপরে দেখতে পাচ্ছ তুমি প্লিজ অ্যাড মিনিমাম 2 রেফারেন্সেস। তো তোমাদের এখানে দুইটা কমপক্ষে রেফারেন্স এখানে অ্যাড করতে হবে। তো এখানে অ্যাডে ক্লিক করে তুমি যাকে রেফারেন্সে রাখতে চাও তার নাম, তার মোবাইল নাম্বার এবং তার সঙ্গে তোমার রিলেশন কি সেটি এখান থেকে তোমরা বসিয়ে দিবে। তো এখানে কোন কোন রিলেশন রয়েছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো এবং তাদের নাম এবং তাদের মোবাইল নাম্বার এখানে তোমরা বসিয়ে দিবে। তারপর এখানে তোমরা সেভে ক্লিক করে দিবে। তারপরে আবার এখানে অ্যাড রেফারেন্সে ক্লিক করবে। অ্যাড রেফারেন্সে ক্লিক করে আবার আরেকজনের রেফারেন্স তুমি এখানে বসিয়ে দিবে। তারপর দেখতে পাচ্ছ ব্যাংক ডিটেল, এখানে ক্লিক করে তুমি তোমার ব্যাংকের ডিটেল এখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে অ্যাড ব্যাংক ডিটেল, এখানে ক্লিক করবে। তারপরে তোমার এখানে ব্যাংক হোল্ডারের নাম মানে তোমার নামটি এখানে বসিয়ে দিবে, তোমার অ্যাকাউন্ট নাম্বার, তোমার IFSC code এখানে বসিয়ে দিবে, তোমার ব্রাঞ্চের নাম অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চের নাম এখানে বসিয়ে দিবে। তারপর এখানে ব্যাংকের নামটি বসিয়ে দিবে। এগুলি বসিয়ে দেওয়ার পর তোমরা এখানে সেভ অপশনে ক্লিক করে দিবে। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ মোর অ্যাবাউট ইয়োরসেলফ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাকে এখানে তোমার সম্বন্ধে কিছু এখানে জানাতে হবে। এখানে প্রথম একটি কোশ্চেন দেখতে পাচ্ছ, tell us about yourself, example who are you, family background, strength, qualities, achievements etc. তো তোমার সম্বন্ধে এখানে তুমি কিছু লিখে দিবে, তোমার নাম কি, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে লিখে দিবে, তোমার কি কি কোয়ালিটি রয়েছে, তুমি কি কি অ্যাচিভমেন্ট করেছো, এগুলি তোমরা এখানে সংক্ষেপে একটু লিখে দিবে। তারপর 2 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, tell us about your career aspiration and how this scholarship will help you. তো তুমি এখানে তোমার কেরিয়ার সম্পর্কে লিখে দিবে এবং তুমি এই স্কলারশিপটি যদি পেয়ে থাকো তোমাকে সেটি কিভাবে হেল্প করবে সেটি তুমি এখানে সংক্ষেপে লিখে দিবে। তারপর 3 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, have you received any government or private scholarship during the last academic year? If yes, please share the name and amount of the scholarship received. If no, mention no. তো তুমি যদি এখানে আগের বছরে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট স্কলারশিপ পেয়ে থাকো তাহলে তুমি এখানে ইয়েসে ক্লিক করবে এবং তারপর সেই অ্যামাউন্টটি তুমি এখানে বসিয়ে দিবে, অর্থাৎ যেই অ্যামাউন্টটি তুমি পেয়েছো সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবে। আর যদি আগের বছরে কোনো স্কলারশিপ পেয়ে না থাকো তাহলে তোমরা এখানে নো বসিয়ে দিবে। তারপর কোশ্চেন দেখতে পাচ্ছ, how did you get to know about this scholarship. তো তুমি এই স্কলারশিপের সম্পর্কে কোথা থেকে জানলে সেটি তোমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো তুমি এখানে সোশ্যাল মিডিয়া দিতে পারো। তারপর দেখতে পাচ্ছ, are you referred by an employee of Aditya Birla Capital. তো তোমাকে কি আদিত্য বিড়লা ক্যাপিটাল কোম্পানির কোনো এমপ্লয়ি তোমাকে রেফার করেছে? তো আমাদেরকে যেহেতু রেফার করেনি সেজন্য এখানে আমরা নোতে ক্লিক করে দিব। যারা ইয়েস করবে তাদের জন্য শুধু এই 6 নম্বর অপশনটি। তারপর তোমরা 7 নম্বর কোশ্চেনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ, please select the headers under which you will spend the award amount. তো তুমি যদি এই স্কলারশিপটি পাও তাহলে তুমি কোথায় কোথায় এই স্কলারশিপের টাকাগুলো খরচ করবে সেটি তুমি এখান থেকে বসিয়ে দিবে। তো তোমার ইচ্ছা মতো তুমি এখানে দুইটা বা তিনটাতে এখানে টিক দিতে পারো। তারপর দেখতে পাচ্ছ 8 নাম্বার, এখানে তুমি কত টাকা কোথায় খরচ করবে সেটি এখান থেকে তুমি এখানে বসিয়ে দিবে। তারপর দেখতে পাচ্ছ kindly share the percentage you obtained in your most recent year of graduation. If you are currently in your first year, please provide your class 12 percentage instead. তো তুমি যদি কলেজে পড়াশোনা করে থাকো তাহলে তুমি আগের ইয়ারে তুমি কত নাম্বার মার্কস পেয়েছো সেই মার্কসটি এখানে তোমরা বসিয়ে দিবে এবং কত পার্সেন্টেজ পেয়েছো এখানে বসিয়ে দিবে। তারপরের কোশ্চেনটিতে এখানে তোমরা নোতে ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছ have you attend any mentorship sessions, তো তোমরা এখানে নো লিখে দিবে। তারপর দেখতে পাচ্ছ do you identify as transgender or third gender, তো এটি শুধুমাত্র ট্রান্সজেন্ডারদের জন্য। তো তোমরা যেহেতু থার্ড জেন্ডার না, তোমরা এখানে নোতে ক্লিক করে দিবে। নোতে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবে। তারপর নিচে চলে আসবে। নিচে এখানে যে বক্সগুলি রয়েছে এই সব বক্সগুলিতে এখানে তোমরা টিকমার্ক করে দিবে। টিকমার্ক করে দেওয়ার পর এখানে তোমরা প্রিভিউতে ক্লিক করবে। প্রিভিউতে ক্লিক করার পর তোমার মাঝে পুরো ফর্মটি চলে আসবে। সেই ফর্মটিতে তোমরা যেই সব ডিটেলস দিয়েছো সেই ডিটেলসগুলো চলে আসবে। তো তোমরা সেই ডিটেলসগুলো একবার মিলিয়ে নিবে যে সব কিছু ঠিক রয়েছে কিনা। সব কিছু ঠিক থাকলে তুমি একটি সাবমিট বাটন পেয়ে যাবে। তো সেই সাবমিট বাটনে তুমি ক্লিক করে দিবে। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমার একটা অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেট হবে। তো সেই ফর্মটি তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। সেটি পরবর্তীতে যদি তুমি সিলেক্ট হও তাহলে সেটি কাজে লাগবে এবং এইভাবেই তুমি অনায়াসে এখানে আবেদন করতে পারো। তো এই ছিল আজকের একটি ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।